সম্মানিত দেশবাসী, দেখুন এটা জাপানের জাতীয় ফল। আমার গাছে কি পরিমাণ ফল ধরেছে। এই যে আমার হাতে এখানেই আছে, এখানে 1 কেজির বেশি আছে এবং এটা 1000 টাকা কেজি। আমার গাছে গাছে ফল ভর্তি। দেখুন, ঘুরে আমাদের সাথে আসুন, দেখুন যে গাছে কি পরিমাণ ফল। এই যে আমার গাছে আশেপাশে, এই যে এই গাছে আছে ফল, যে কত সুন্দর ফল। এই পাশে গাছে ভরপুর ফল, দেখুন কি পরিমাণ ফল। আসলে অনেকেই মনে করছে যে পারসিমন বাংলাদেশের মাটিতে হবে না, তা আমি আশা করছি এর বাণিজ্যিক চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। দেখেন কি পরিমাণ ফল, যে গাছে একটু কম ধরেছে আরও সাইজে অনেকটা বড় হয়েছে। যে একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে ছোট্ট একটা গাছে, দেখেন। আসুন এদিকে দেখেন কি পরিমাণ। তাও দেখিনি, আপনারা দেখেছেন কি না জানি না, তবে আমি শখের বসে এই বাগান করে মোটামুটি একটা সফলতা দেখছি। আপনারাও আমার সাথে এর গাছ লাগিয়ে সফলতা অর্জন করতে পারেন এবং এর পুষ্টি সমৃদ্ধ একটা ফলের সমাহার করতে পারেন দেশের অন্যান্য ফলের সাথে।
চাচা, এটা খাইতে কেমন স্বাদ?
অত্যন্ত সুস্বাদু একটা ফল, মিষ্টির সাথে একটু কষ আছে।
এর মধ্যে কেমন একটু দেখান যাবেন আমাদের একটা?
হ্যাঁ, দেখানো যাবে, কেটে খাওয়ানো যাবে।
একটু দেখান তো দেখি এর স্বাদটা কেমন এবং এর ভিতরে কেমন, একটু আমাদের দর্শকদের একটু দেখাই।
এখান থেকে একটা সিঁড়ি
আচ্ছা ছেড়েন তো দেখি।
যা।
বিসমিল্লাহ। এই যে পার্সিমনের মধ্যে আসলে কেমন, এটা আসলে জাপানের জাতীয় ফল এবং অনেক দামি ফল আমরা জানি এবং এর আগেও দেখেছি। এই যে কাটছে, দেখা যাক পার্সিমন কেমন। এটা তো গাবের মতো দেখতে। এটা আসলে কার সাথে তুলনা করা যায় আমাদের দেশি ফল?
আসলে আমাদের দেশি ফলের সাথে তুলনা তেমন করা যায় না, তবে গাবের বাংলা, এই পার্সিমনের বাংলা অর্থ হলে গাব হয়, কিন্তু গাবের সাথেও এর তেমন সম্পর্ক নেই। আর যেহেতু এটা অসংখ্য প্রজাতি আছে, অসংখ্য প্রজাতির অসংখ্য স্বাদ আছে, কারণ এটাই খেয়ে দেখেন কেমন লাগে।
আচ্ছা, তাহলে আমরা একটু খাই, একটু দেখি যে দর্শকদের আসলে পার্সিমনের ভিডিও করতে এসে দেখি যে আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে কি
বয়স হলে তো আমি নেই, বয়স হলে তো আমি নেই।
আসলে মজা আছে।
ওই সারা মরে গিয়ে।
চাচা, এটা তো প্রচুর কষ।
এটা কষটাই তার বৈশিষ্ট্য, মানে এটা প্রচুর পরিমাণ আয়রন থাকার কারণে একটু কষ, তবে পরিপূর্ণ পাকার পরে কষটা থাকবে না এবং মিষ্টতা আরও কয়েক গুণ বেড়ে যাবে।
তাই? এর দাম দর কেমন হিসেবে বিক্রি হয়?
এটা আমার এখান থেকে আমি যা বিক্রি করেছি 1000 টাকা কেজি।
এলাকার লোক খায়?
প্রচুর খাই তো, পাখিতে খাই, মানুষ তো এই যে পাকাতে সময় দেয় না আমার।
হ্যাঁ, আসলেই কি এলাকায় বেচা কিনা হয়, পার্সিমন বিক্রি হয়?
বিভিন্ন এলাকা থেকে আসে, তারা কেনে।
তাই। এ চারা লাগাইছেন কয়টা আপনার এখানে?
এখানে আছে 30টা, আর মোট মিলে আমার 100 মাইনাস প্লাস আছে এবার।
আচ্ছা, ঢোকগুলা।